ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আর ভালো।
এই যে বিজনেস করেন কতদিন?
2 বছর।
2 বছর। বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। কেমন এই 2 বছরে কি ফেরি করে লঞ্চে লঞ্চে বিক্রি করেন?
জি জি।
হ্যাঁ, সংসারে কতজন আছে?
এক মেয়ে এক ছেলে আর বিবি।
আচ্ছা, সংসার চলে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চালায়।
কিরকম দৈনিক কিরকম টাকা আয় হয় সারাদিন কষ্ট করলে?
600-700।
600-700 টাকার মতো আয় হয় সারাদিন, না? আচ্ছা যাক, ভাই দেখেন কিন্তু, ভাই একটু কথা বলে মনে করেন না, কষ্ট না।
না না না, মনে
ভাই কিন্তু হাতে একটা একটু সমস্যা, তারপরে কিন্তু ভাই চাইলে কিন্তু অন্য কিছু করতে পারতে, কিন্তু সে কিন্তু একটা ব্যবসা করে। ব্যবসা কেন নামছেন? আমি তো আরো চাইলে কি অন্য কিছু করতে পারতেন।
না না,
হ্যাঁ,
ব্যবসায়ী শূন্য।
সুন্দর, ভালো।
জি
কারো কাছে হাত পাতলে এটা ছোট মনে হয় আসলে, বিশেষ করে।
জি জি
আর নিজে ব্যবসা করতে আছেন বড় মনে হইতে আছে নাকি?
জি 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 জি
ছোট হোক বড় হোক, কিন্তু মাসে দেখা যায়, তাতেও দেখা যায় আপনার 20,000 টাকার মতো এভারেজ ইনকাম হয়, আল্লাহ পাক চালায়।
জি, আল্লাহ পাক চালায়। জি
বড় গলায় চলতে আছেন ইনশাল্লাহ, কোনো কষ্ট হইতেছে না মনে?
জি জি। না না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নামটা কি আপনার?
মোহাম্মদ মুক্তার হোসেন।
মুক্তার ভাই না?
জি।
আচ্ছা, যারা আসলে এই ধরনের মানে কেউ কটু কথা বলেন আপনার আত্মীয় স্বজন এরকম কেউ কিছু বলেন?
না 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 না, বরঞ্চ আরো আফসোস করে।
হ্যাঁ, আফসোস করে ইনশাল্লাহ, আরো ভালো বলে, উৎসাহ দেয়।
হ্যাঁ, ভালো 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 বলে। জি জি, উৎসাহ দেয়। জি।
তাই দর্শক, আসলে আমরা সারাক্ষণ ব্যবসায়িক ভিডিও দিয়ে থাকি, কিন্তু আমরা ব্যবসায়িক ধারণা দেই চাই। দেখেন এই ভাই কিন্তু কত কষ্ট করে তারপরে কিন্তু এখানে এই যে মালামাল নিয়ে ঘুরে ঘুরে কিন্তু বিক্রি করে, এই বিজনেসটা করে। এখানে আপনি কত টাকা দিয়ে শুরু করছেন এই ব্যবসাটা?
2500-3000 টাকা হইলে মোটামুটি মাল লাইনে।
মোটামুটি করা যায় এই ব্যবসাটা। তা ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, সালাম, কষ্ট দিলাম।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। না না।
ওয়ালাইকুম সালাম। তা আমরা আসেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি কে কোথা থেকে আসলে আসে। এই যে দেখেন ঈদের মৌসুম চলছে এখন, ঈদ যাত্রায় কিন্তু সবাই নারীর টানে দেশে যাইতে আছে, অথবা দেখেন এখানে কিন্তু বিজনেসও করছে, অথবা ঈদ যাত্রীর কেমন ভিড় সে সম্বন্ধেও কিন্তু আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন, আপনাদের সাথেই কিন্তু আমরা আছি নির্বিঘ্নে। তাই এ সম্বন্ধে একটু আলোচনা করবো, অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলতে পারি? বাড়ি যাইতে আছেন নাকি? আচ্ছা, ভাই কথা বলতে আছে না, আচ্ছা ঠিক আছে, আমরা আরেকজন সাথে একটু কথা বলি, দেখি কে কথা বলে। হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বাড়ি যাইতে আছেন? হ্যাঁ, ঢাকাতে কি করেন? হ্যাঁ, পড়াশোনা করেন না?
পড়াশোনা করে।
ঈদের ছুটিতে বাড়ি যাইতে আছেন নাকি? হাফিজি পড়েন? আচ্ছা, ভালো থাকবেন।
আমি আরেকজনের সম্বন্ধে জিজ্ঞেস করতে আসি। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি। বাড়ি যাইতে আছেন নাকি? হ্যাঁ, আচ্ছা। কমবে। এই ঈদে যাত্রী কেমন মনে হচ্ছে? যাত্রীর চাপ কেমন?
যাত্রী চাপ তো ভালো।
ভালো।
হ্যাঁ, ভালো।
এই ঘুমাইয়ে যাইতে আছেন নাকি?
জি।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
বাড়ি ইয়া পটুয়াখালী ডিস্ট্রিক্ট, বাউফল থানা।
বাউফল থানা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই লঞ্চে গাড়িতে গেলে ভালো না লঞ্চে ভালো?
ধরেন এমনি যাত্রীর লেগে আর কি, এই মাল সামানা থাকলে লঞ্চেই যাতায়াত করতে পারে, লঞ্চেই ভালো।
লঞ্চে ভালো নাকি? মানে রিল্যাক্সে ঘুমাইয়ে যাওয়া যায়,
আর ঘুমান যায়, ওই ঘাট পেশাব করন যায়। গাড়ি তোলে চাপাচাপি জায়গা, আবার গাড়িতে ওই ভাড়াটাও বেশি চাই, ভাড়া বেশি যায়।
ভাড়া বেশি চাই।
এখন 500 টাকা ভাড়া মারা বরাবর 500-600 টাকা নিতে, এখন 800, 900, 1000 ভাড়াই দেয়।
এখন লঞ্চে ভাড়া কত জিজ্ঞেস করছেন?
লঞ্চে ভাড়া তো হাই জোর হলে 500 টাকা নেবে,
500 টাকা, সর্বোচ্চ 500 টাকা নেবে।
500 টাকা নেবে।
আচ্ছা, এই জন্য আসলে লঞ্চে যাওয়াটা মানে নির্বিঘ্নে, মানে দেখা যায় রিল্যাক্সে যাওয়া যায়।
লঞ্চে যা রিল্যাক্সে যাওয়া যায়, হাঁটার সময় যাওয়া যায়।
আর অন্যান্য ঈদের চেয়ে এই ঈদে কেমন ভিড় এখন দেখতে আছেন? আজকে যেহেতু আর 3-4 দিন বাকি আছে,
আজকে 3-4 দিন বাকি আছে, অনেক যাত্রী আছে লঞ্চে, অনেক।
অনেক যাত্রী আছে মাশাল্লাহ। আচ্ছা, ভালো থাকবেন। তাই এই সম্বন্ধে অবশ্যই আলোচনা করলাম, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা আমাদেরকে ঘুরে ঘুরে আরো কয়েকজনের সাথে একটু কথা বলছি, অবশ্যই একটু সাথে থাকবেন। আমি একটু কথা বলতে পারি? একটু কথা বলতে পারি? বাড়ি যাইতে আসছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় যাবেন? বাড়ি বাড়ি কোথায় আপনার?
বাউফল।
বাউফল। ঢাকায় কি করেন?
রাখু মাস্টারি করে।
হ্যাঁ, মাস্টারি করে না? ছুটিতে বাড়িতে যাইতে আসেন।
হ্যাঁ,
লঞ্চে আসলেন কেন? গাড়িতে আসতে পারতেন না?
এ পোলাপানের শখ করে দেখে এসছি, আমি গাড়িতেই যাই।
শখে শখে আসছেন না? লঞ্চে একটা রিল্যাক্সে যাওয়া যায় নাকি?
ওই অনেক ভিড় তো, কেমনে যাওয়া যায়?
বেশ, এই ঈদে কি ভিড় মনে হইতেছে আপনার এখন?
অনেক যাবত তো আসি না, আজকে তো এসে দেখি ভিড়ই।
ভিড় মনে ভিড় না অনেক? ভাড়া কত জিজ্ঞেস করছেন?
না,
ভাড়া জিজ্ঞেস করেন নাই। সিট পাইছেন ঠিকঠাক মতো?
এই তো পাইলাম। হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, অবশ্যই আপনাদেরকে একটু দেখাচ্ছি আমরা। এদিকে একটু, এদিকে ক্যামেরাটা ঘুরে দেয়, এদিকে একটু দেখেন না যে কি পরিমাণ যাত্রী এখন বর্তমানে লঞ্চে আছে। তা সবাই ঈদে কিন্তু নারী টানে বাড়ি যাইতে আছে। তো অবশ্যই ভিডিওটা যারা দেখছেন, হ্যাঁ, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।